ধন্যবাদ। অন্যান্য সবজির সাথে পাল্লা দিয়ে বাড়ছে পেঁয়াজের দাম। গত কয়েকদিন আগেও যে পেঁয়াজ বিক্রি হয়েছে ৮০ টাকা কেজি, সেটা বাড়তে বাড়তে আজকে ১০০ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে, খুচরা বিক্রি হচ্ছে ১১০ টাকা। পেঁয়াজের এই যে ঊর্ধ্বগতি, এই পেঁয়াজের ঊর্ধ্বগতিটা অনেকটাই বলতে পারেন নিয়ন্ত্রণ করছে খাতুনগঞ্জের সিন্ডিকেট। এই খাতুনগঞ্জের সিন্ডিকেট ব্যাপক পরিমাণ, চট্টগ্রামের যে খাতুনগঞ্জ, এরা ব্যাপক পরিমাণ পেঁয়াজকে আপনার হলো বিভিন্ন জায়গায়, তাহেরপুর বলেন, পাবনা বলেন, সেখানে মজুত করে রাখে এবং সময় মতো তারা বিক্রি করে এবং দামটা নির্ধারণ করে দেয় তারাই। আর ফলে এখানকার যারা ব্যাপারী, যারা পেঁয়াজ নিয়ে আসছেন আপনার বাইরের মোকাম থেকে, তারা কিন্তু বেশি দাম দিয়ে আনছেন, বেশি দাম দিয়ে বিক্রি করছেন। কয়েকদিনের টানা বৃষ্টি এবং টানা বৃষ্টির কারণে দেখা গেছে যে বিভিন্ন সবজির সাথে পেঁয়াজ পাল্লা দিয়ে দাম বাড়ছে। পেঁয়াজের এই দাম বৃদ্ধিটাকে অস্বাভাবিক মনে হচ্ছে, কারণ এই সময় পেঁয়াজের এত দাম থাকে না, কিন্তু এবছর পেঁয়াজের দাম প্রথম থেকেই যেন একটা অন্যরকম বিষয়ে দাঁড়িয়েছে যে দাম বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে এবং বাড়তে বাড়তে একটা জায়গায় এসে গেছে। আমরা একটু ব্যাপারীর সাথে কথা বলতে চাই। ব্যাপারী সাহেব যদি একটু জানান যে আসলে পেঁয়াজের এই ঊর্ধ্বগতির কারণটা কি, এত দাম হলো কেন?
এলসি না আসার কারণেই এত ইয়ে আছে। এলসির দামও তো বেশি। এলসি হলে 85, 82, 90। আমার পাবনার বাজার হচ্ছে বর্তমানে আজকের পাবনার বাজার 3800 4000 টাকা বাজার পাবনার বাজারে, 3800 4000 টাকা পাবনার বাজারে। কুষ্টির বাজারও তাই, কুষ্টির বাজার 3800 4000 4100 বাজার। আজ আমরা এখানে পাইকারি বেচলাম 100 টাকা কেজি, 98 টাকা কেজি, 100 টাকা কেজি এরকম পাইকারি বেচছি আমরা।
আপনি শুনছিলেন যে উনি যেটা বলছিলেন যে আসলে পেঁয়াজ ওনারা বিক্রি করছেন পাইকারি ১০০ টাকা, কারণ ভারতীয় পেঁয়াজের দামও বেশি। এলসির যদি দাম বেশি হয় তাহলে পারে কিন্তু দেশি পেঁয়াজের দামটাও তার সাথে পাল্লা দিয়েই বাড়বে। বগুড়া থেকে মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ।